উপরের বোতলের সাথে নিচের বোতল মিলে গেলেই বেঁচে যাবে, আর না মিললেই কৌশিক ভাই রেডি আছে। কাকি, কাকি ঘুরে যাও, আমি একটু চেঞ্জ করে দিই। চলো বন্ধুরা, চেঞ্জ করছি, চেঞ্জ করছি। চলো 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 কাকি, তুমি ঘুরে যাও। চলো এই বোতলটাকে তোমার ইচ্ছে মতো জায়গায় রাখো। উপরের সাথে নিচ মিললেই তুমি বেঁচে যাবে।
হয়েছে?
কি মনে হচ্ছে, হয়েছে?
হয়েছে? কাকি ভূত হবে।
একদম হয়নি। জোরদার তালিয়া কাকির জন্য। কাকি জোরদার তালিয়া।
খুব ভালো লাগছে।
নেক্সট পরবর্তী খেলোয়াড় ভাই এগিয়ে আয়।
আমি
চল ঘুরে যা ভাই, ঘুরে যা। চলো দাঁড়াও, চলো চল ভাই ঘুরে যা।
ভালোই লাগবে।
চলো আমার ছোট শালা বাবু দেখা যাক পারে কিনা। চল।
রেডি?
হ্যাঁ রেডি পুরো, বোতল দে জায়গা মতো।
Ready ready.
এখানে দিলি তাই তো?
হয়েছে না হয়নি?
বন্ধুরা দেখো তোমরা এর নিচে কি আছে, মিলেছে কি মেলেনি তোমরা বলো।
মিলেছে?
মিলেনি। চলো চলো দেখ কি কেমন লাগছে আমার ছোট শালাবাবুকে, কেমন লাগছে বন্ধুরা কমেন্টস করে জানাও।
মুখটা দেখিয়ে যা ভালো করে।
জোরদার তালিয়া ছোট শালাবাবুর জন্য। চলো এবার নেক্সট শান্টু মামা এগিয়ে আয়।
ঠান্ডু এত তাড়াতাড়ি।
শান্টু ঘুরে যা। শান্টু আজকে শান্টুর অগ্নি পরীক্ষা হবে। শান্টু, শান্টু রে আজকে তোর অগ্নি পরীক্ষা। চল শান্টু ঘুরে যা, তোর ইচ্ছে মতো বোতল রেখে দে যে কোনো এক জায়গায়। চল।
কোথায় রাখি, কোথায় রাখি?
কোথায়? এখানে রাখলি তাই তো? এই সোজাসুজি বন্ধুরা, মিলেছে কি মেলেনি, মিলেছে কি মেলেনি বন্ধুরা?
জানি মেলেনি।
আরে মেলেনি।
দাঁড়া, চলে যাস কেন, দূরে সরে যাস না।
শান্টু ভাগনা মশাই মেলেনি তোমার। যাও পিছনে চলে যাও। এবার হলো কার পালা? আমার বোনের পালা। শালিকা আমার এগিয়ে আসো, এগিয়ে
আমি?
হ্যাঁ
আসো। ভয় আছে, আতঙ্কে আছে বন্ধুরা, আতঙ্কে আছে।
হ্যাঁ হ্যাঁ, পাউডার নেওয়ার ইচ্ছা নেই
চলো ঘুরে যাও, কিচ্ছু হবে না,
বেঁচে যাবি তুই, পেরে গেলে তো বেঁচে গেলি।
পেরে গেলে তো বেঁচে যাবি রে।
আমি সাদা হয়ে যাচ্ছি কেন?
চলো এদিক ঘুরে যাবে না।
এখনো।
না না বলবে
চলো রাখো জায়গা মতো,
হয়েছে? হ্যাঁ বলে দাও না,
বলো রাখো বোতল জায়গা মতো রাখো,
বলে দাও না, এমন করো কেন? তুমি আমাকে ভালোবাসো না?
কিচ্ছু করার নাই বোন।
তুমি আমাকে ভালোবাসো না?
চলো চলো।
ভালো পরে আসবে, তুই আগে মিলা না।
এখানে বন্ধুরা আমার শালিকা, আমার বোন, সুমির বোন, দেখো কি করলো, কি করলো বন্ধুরা তোমরাই বলো। দেখো কপাল, দেখো কপাল
কোথায় কপাল হয়েছে না হয়নি?
বন্ধুরা, দেখো কপাল। এই আমি কি বলবো কপাল।
তাড়াতাড়ি বল।
দেখি তোর কপালটা কতটা চওড়া দেখি। আরে যা দে।
দেবে এইগুলো বলছে মানে।
চল কপাল চওড়া বন্ধুরা, দেখো কপাল চওড়া।
তুমি আমাকে ভালোবাসো না।
চলো এগিয়ে আয় বোন, আর এক বোনরা এগিয়ে আয়, এগিয়ে আয় তাড়াতাড়ি, টেনে টেনে সামনে আয়। চল ঘুরে যা। দেখা যাক বন্ধুরা ওদের ভাগ্য ঠিক কতটা ভালো কতটা খারাপ। চলো দেখা যাক বন্ধুরা কতটা পারে।
কি মনে হচ্ছে, তুই পারবি? পারবি?
চল রাখ বোতল রাখ।
এখানেই থাক।
ও এখানেই থাকবে, মানে এই সোজাসুজি যেটা হবে তাই তো? বন্ধুরা আজকে আমার ছোট শালিকা সত্যি বেঁচে গেল। মানে এটা কি? আরে কৌশিক মাখা হয়নি। ধর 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 চল চল চল, এই তো দেখা দেখা। এই কি রে, দর্শকরা দেখতে চাইছে তোর কি অবস্থা। বন্ধুরা দেখো পালিয়ে গেছে, চলে যাও। নেক্সট আমার মিষ্টি বোন এগিয়ে আয়। বোন চলে যাবি না কিন্তু, থাকবি কিছুক্ষণ।
এই কৌশিক মামাকেও কিন্তু লাস্টে দিতে হবে।
হ্যাঁ আমি খেলবো তো।
অবশ্যই বোন ঘুরে যা।
আর দেবো আমি কিন্তু, হ্যাঁ
ঠিক আছে।
তোমাকে আমি দেবো।
দেখা যাক আমার বোন কি পারে।
বেচারি পরিষ্কার মুখটা কি হবে এইবার?
চোখ
চলো চলো
ঘুরে যা, ঘুরে যা।
বোন ঘুরে যা, রাখ বোন ঘুরে যা। চল বোতল জায়গা মতো রাখ। উপরের 7 আপের সাথে নিচের 7 আপ মিললেই কিন্তু আজকে তুই বেঁচে গেলি। সবাই এদিকে দিচ্ছে কেন?
হয়েছে কি হয়নি?
কি এটা ফাইনাল তো? ফাইনাল, এটাই ফাইনাল, একদম এই কোনায় তাই তো? দেখো বন্ধুরা।
হয়েছে নাকি হয়নি?
আচ্ছা তোর কি মনে হচ্ছে বল, মিলেছে না মেলেনি? মেলেনি। তাহলে যদি মেলেনি তাহলে দিয়ে দে, মেলেনি মানে দিয়ে দে। নিয়ে আয় নিয়ে আয়। দেখো বন্ধুরা আমার বোনকে কি চেনা যাচ্ছে? চলো এগিয়ে আসো। নেক্সট কে বাকি?
কাকি কাকি কাকি,
মা এগিয়ে আসো,
আচ্ছা কারোর মাপ নেই, চলো।
মা ঘুরে যাও। কি যেন পাই। চলো মা ঘুরে যাও। চলো তুমি তোমার জায়গা মতো 7 আপকে বসিয়ে দাও
সবাই তো খাইছে, আমি খেতে চাই না,
কৌশিক পাউডার রেডি, পাউডার রেডি।
রেডি রেডি, আমি তো রেডি,
আমি পাউডার খেতে চাই না।
না খেতেই হবে, কেউ পারলো
কোথায়
আমি তো রেডি।
না।
রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখবো?
সবাই খেয়েছে, তুমিও খাবে।
এখানে রাখবো?
খেয়ে নিন না, খেয়ে নিন, খেয়ে নিন।
বাবা রে, রাখি এখানে।
এখানে। বল এই পাশে একদম পাশে নাকি তারপরেরটা কোনটা?
না, এইটা এইটা, হ্যাঁ
মানে দ্বিতীয়টা। দেখো বন্ধুরা কি আছে দ্বিতীয় নম্বরে।
হয়েছে।
পাউডার।
আরে 7 আপ!
বেঁচে গেল 7 আপ, বেঁচে গেল। যাও পরবর্তী খেলোয়াড় একমাত্র মা কিন্তু পুরোটা পারলো। এগিয়ে আসো কাকু, এবার কাকুর পালা।
পরবর্তী এন্ড লাস্ট খেলোয়াড় কাকু, তারপরে না না লাস্ট খেলা না,
কে
কাকু কাকু রাজীব দা কৌশিক এখনো তিনজন খেলোয়াড় আছে।
একদম
চলো কাকু ঘুরে যাও।
ঘুরে যাও, ঘুরে যাও।
ঘুরে গেলাম।
চলো কাকু,
কি আছে?
এই ঘুরতে বললো,
না কাকু, এটা ঠিক না।
কি ঘুরে এদিকে দাঁড়াবে?
ও এদিকে দাঁড়াবো, বলবে তো আমি ঘুরতে বলে আমি ঘুরছি তো।
চলো কাকু, রাখো কাকু 7 আপ কে রাখো।
এবার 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 কোথায় না, এবার
এই চলতে বললো।
কোথায় গেল?
এবার চলো, মানে এদিক ঘোরো।
আরে ওরকম না,
ও আচ্ছা,
চলো কাকু 7 আপ কে রাখো।
সেভেন কে জয় জগন্নাথের জয়।
চলো
জয় জগন্নাথ।
জগন্নাথ দেবকে স্মরণ করেছে মানে তুমি পারলেও পারতে পারো।
কাকু অঙ্ক করছে খুব
পাশার চাল দিয়েছে কাকু, অত্যন্ত চালাক ব্যক্তি, অত্যন্ত দ্রুত ব্যক্তি। আর কৌশিকের বালিশ উপরে উঠে গেছে। কৌশিক তোর বালিশ যখন উঠে গেছে বসে আছিস কেন? কৌশিক অ্যাকশন সঙ্গে সঙ্গে চালু করে দিয়েছে। চলো কাকু, কাকু কেমন লাগছে?
কি অবস্থা দেখেছি, কি অবস্থা বন্ধুরা, তোমরা বলো এটা দিলে কেমন লাগে?
ভালো লাগে, ঠান্ডা লাগছে কাকু।
জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া।
এবার এই যে আসো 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 আসো।
দাদা লুকিয়ে আছে কেন?
লাস্ট লাস্ট হয়ে গেছে তো, লাস্ট লুকিয়ে রয়েছে। এই যে
দাদা গিয়ে আসো।
দাদা লুকিয়ে রয়েছে।
দুজন আছে, এই দুজন পার্টি, এই যে দুজন
লাস্ট হয়ে গেছে না, লাস্ট কমপ্লিট হয়ে গেল তো।
দাদা এরকম লুকিয়ে যেও না দাদা।
চলো রাজীব দা ঘুরে যাও, দাদা ঘুরে যাও, চশমা খুলে ঘুরে যেতে হবে দাদা,
দাদা কি তার মানে পারবেই না?
পারতেও তো পারে।
চশমা খুলে ঘুরে যেতে হবে দাদা। একমাত্র একজন ব্যক্তি এখনো পর্যন্ত আমার মা এগিয়ে আছে যে সঠিক পেরেছে। চলো দাদা ঘুরে যাও। বলো দাদা।
না দাদা রে,
বেশি করে লাভ নেই, খাবো তো বুঝতেই পারছি। তারপরে এখানে দিই সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড।
সেকেন্ড, দ্বিতীয় নম্বর ফাইনাল তো দাদা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে গেলে? চলো দাদা বলছে বুঝেছি, আগেই বলেছে বুঝেছি।
কৌশিক দা, যাও যাও তাড়াতাড়ি যাও, যাও,
এই আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো।
চলো কৌশিক,
এটা দিয়ে যাও, তাড়াতাড়ি
আমার মধ্যে এত রাগ কিসের?
অবশ্যই অবশ্যই চলে আসো।
যাও, তাড়াতাড়ি যাও।
এই যাও তুমি, যাও তুমি,
আরো বেশি করে দে, বেশি করে দে।
চলো চলো চলো
খালি করিস। এবার একটা গেম আছে পাগল,
নাও এবার দাও।
আরেকটা গেম আছে
চলো চলো, আসো, একটা গেম পাউডার আনা হবে তোমার, নো চিন্তা।
বলো
আমায় এত দিস না।
তোমাকেই দেবো।
কেন দেবো না?
আমি কি করে, আমি তো এটা দিচ্ছি, আমি খেলবো কেন?
আচ্ছা ঠিক আছে চলো, খেলো, খেলতে হবে, ঘুরে যাও কৌশিক, ঘুরে যাও।
হবে না, খেলতে হবে।
রে আমার এবার খাওয়াবেই পাউডারে, বুঝতেই পারছি।
চলো
তুমি সবাইকে দিচ্ছ, আমাকে দেবে না?
সবাইকে তুমি দেবা, তোমাকে
তো পাউডার খেতে হবে, অতগুলোর মধ্যে পাওয়া যায় নাকি?
দাও, আরো দাও, আরো দাও।
চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও কৌশিক, ঘুরবি না, ঘুরবি না, চলো ঘুরবি না,
এরকম দিও না আর।
ঝাঁকাও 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 তাহলে।
না
আমাদের সবারটা দিয়ে দাও ওর মধ্যে।
ব্যাস ব্যাস ব্যাস, কাকু সরে যাও।
এবার ঠিক আছে, স্নান হয়ে যাবে পাউডার। দিয়ে দাও, দিয়ে দাও।
কাকু কত রাগ কৌশিকের ওপর, পুরো বোতল রেখে দিয়েছো না তোমাকে তো।
ওরে না,
কৌশিক কৌশিক প্লেস কর জায়গা মতো।
কৌশিক দা ঘুরে বলো।
ঘোরো।
রে এ তো আমার
রেডি থাকবি, হ্যাঁ ধরবি, ঠিক আছে? হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর।
কি হয়ে যাবে দাঁড়া,
আমি আসি তো, চিন্তা কোথায়?
সেরেছে রে। লাস্ট, একদম ফাইনাল, পুরো ফাইনাল।
এটা ফাইনাল, পুরো ফাইনাল,
হয়নি কি বলতেন?
পুরো ফাইনাল। আজ কৌশিক আগে হাত জোড়াজোড়ি করা যাবে না।
এই হাত ধরবে না।
হয়নি, দে কৌশিককে। আর পদ্মার কাঁচা ইলিশ জিতে নাও।
দারুণ দারুণ দারুণ,
আজকে সুমি সিম্পল লাইফে অনেক মানুষ, আর তার জন্য আছে মাছের রাজা ইলিশ।
একদম। Wow wow wow,
চলো আজকে ফ্লিপ করতে পারলেই আনলিমিটেড ইলিশ জেতার সুযোগ। চল বোন শুরু কর, চল ফ্লিপ কর।
কি মজা কি মজা, হবে না, হয়ে গেছে।
আরে জোরদার তালিয়া। প্রথমেই নবদ্বীপ থেকে সুমির বোন এসে কাঁপিয়ে দিয়েছে।
নেবো
কোনটা নিবি বল?
এটা?
এইটা না বোন, ওটা সবার শেষে, আগে তুই এই পিসটা নে।
না, আমি এটাই নেব।
ও জামাইবাবু ছোট দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারলো না দিতে। চলে আস না, ফ্লিপ কর, ফ্লিপ কর। আহা, বারবার ঘুঘু ধান খায় না।
ঠিক আছে চল, একটা কি আর করা যাবে।
চলো নেক্সট। আজকে সুমিত সিম্পল লাইফের থেকে মাছের রাজা নিয়ে এসেছি। চল ফ্লিপ কর, ফ্লিপ কর।
হ্যাঁ, bad luck, bad luck,
হয়নি, এগিয়ে আসো। আরেকটি সুমির আরেকটি বোন চলে এসছে। আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া মিষ্টি বোনের জন্য। চল মিষ্টি, একটা পছন্দের মাছের রাজা তুলে নে। কেমন লাগছে বল সুমিত সিম্পল লাইফে খেলতে এসে?
হেব্বি লাগছে।
চল আবার ফ্লিপ কর। আহা, ছোট ছোট পেট, তাই এক পেট এক পিসেই শান্ত থাক তোরা।
bad luck, next time.
চলো মা ফ্লিপ করো, পাকা খিলাড়ি।
বৌদি কি করলেন আপনি?
আহা, চলো বেরিয়ে যাও
খিলাড়ি খেলতে পারেনি
এইবারে আমি
কাকিমা।
কাকিমা, করতেই হবে কিন্তু।
আরে জোরদার তালিয়া কাকিমার জন্য।
একবারে নেবো আমি।
আবার আবার
ওহো কাকিমা, আমি বলছি কাকিমা, তোমার
বলো। এইটা নেবো, বড়টা নেবো। আমি ছোট নেবো না, আমি জানি তুমি ছোট নেবে, তুমি ছোট নেবে, আমি এটা নেবো।
কাকিমা তুমি বড়ই নেবে কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় নেবো।
দেখো পদ্মার ইলিশ যাচ্ছে তোমার পাতে কাকিমা।
বাহ, এটা দিয়ে এই খাবো সর্ষা, সর্ষে আমি সর্ষে দিয়ে মাখা মাখা
এটা দিয়ে কি খাবে বলো? হ্যাঁ সরষা ইলিশ। আরে বাবা কাকিমা,
ভাপা ভাপা ভাপা
খাবো, মাখা মাখা খাবো,
তাহলে ভাপা খাও।
ভাপা।
ভাপা খাবো, ঠিক আছে।
চলো
বাবা রান্না করতে পারো?
হ্যাঁ পারে।
হ্যাঁ
চলো পিছনে যাও দিদি।
বলো
চলো সুমিত সিম্পল লাইফে সুস্মিতা দি আজকে কপি। এই তো
দারুন দারুন দারুন।
দিদি, দিদি
বলো,
ট্রেনার যদি এরকম করে আমরা কি করব?
ভাইয়ের উপর ভরসা রাখো, ভাই একটা তুলে দিক।
দাও।
ভাইকে যখন ভালোবাসো ভাই একটা লেজ তুলে দিচ্ছে।
এই লেজে কাটা, আমি নেব না।
আমি বলছি দিদি, আমি বলছি
কইটুকুনি লেজে দিয়েছে।
পদ্মার লেজ, এটা পদ্মার।
দিদি, এই লেজা ইলিশ মাছের লেজ ভর্তা একটা দুর্দান্ত রেসিপি এবং ফেসবুকে ট্রেন্ডিং, জানো তো?
হ্যাঁ হ্যাঁ জানি জানি। ঠিক আছে বড়টা দাও, তুমি ছোটটা দিচ্ছ কেন আমাকে?
আচ্ছা বেশ, দিদিকে ভাই কখনো ছোটটা দিতে পারে না।
হ্যাঁ, বেছে বেছে এইভাবে দিলে হয় বলো?
হ্যাঁ হবে, তুমি চুপ করো কাকু।
কেন দিচ্ছি বলো তো দিদি বড়টা? কারণ ইলিশ মাছের লেজ ভর্তা আমি তোমার হাতে খেতে চাই দিদি।
একদম একদম, ভাই বোনের হয়ে যাবে একটা লেজা।
হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া দিদির জন্য। এগিয়ে আসো আমার ঠাকুরমা, দেখা যাক।
হবে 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 হবে।
এই তো, জোরদার তালিয়া।
হবে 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 হবে।
ও হো,
Bad luck, bad luck.
সবাই একটা করেই খাচ্ছে।
আচ্ছা ঠাকুরমা, নাচ জামাইয়ের উপর ভরসা রাখো, তুমি ছোট্ট একটু মানুষ।
না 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 না, আমার ছোট না, বড়
ছোট্ট বন্ধুরা কি বলছে, ছোট্ট একটু
বড় বড়। আচ্ছা
সবাই
মানুষ ছোট্ট
বলো না
বড় মাছ নেবে।
দেখে দেবে।
ঠাকুমা, তাহলে মানে নাচ জামাইয়ের উপর তোমার ভরসা নেই?
সবার।
চলো ঠাকুমা, বলো কি খাবে এটা, বেগুন দিয়ে ঝোল না সর্ষে ইলিশ?
হ্যাঁ, বেগুন দিয়ে ঝোল,
ওরে জোরদার তালিয়া ঠাকুমার জন্য। যাও পিছনে যাও,
কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল হবে।
পাতলা ঝোল হবে
চলো
আচ্ছা
কালিজিরা দিয়ে।
এগিয়ে আসো কাকু।
আমি, আচ্ছা ঠিক আছে।
কাকু তো দানে দানে নেবে।
এ হে, কাকু দানে দানে নিতে পারলো না, সবাই কাকুর উপর ট্রেন্ডিং।
সরি সরি।
চলো দেখা যাক সুমির আরেকটি দুরন্ত ভাই। আহা, দুরন্ত ভাই পারলো না নিতে।
শান্টু,
চলো এবার হলো শান্টু মামা।
শান্টু সব থেকে প্রিয় মাছ ইলিশ একদম।
তাই চল শান্টু।
ঠান্ডা করে দেখা
ঠান্ডু করতেই হবে কিন্তু,
এ মা, কি করলি এটা?
আহা, যাও পিছনে চলে যাও।
কি করলি যে স্যার।
এত ভালো ট্রেনার দিয়েও পারলে না।
কাকু দেখি কটা নিতে পারি।
চলো চলো, এই তো একটা,
দারুণ দারুণ দারুণ।
আর পারবি না, আর পারবি না,
আবার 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 আবার
2
দুটো,
কি দিচ্ছে,
আবার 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 আবার
তিনটে,
4
চারটে,
চলে গেল।
সবার জন্য নিয়ে নিয়েছে।
5।
পাঁচটা।
দারুণ দারুণ দারুণ।
ওহো, এক মিনিট
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিদি, সুমি সিম্পল লাইফ কিছু বলতে চাই।
বলো
কি বলতে চাই?
বলো।
আজকাল রাস্তাঘাটে বেরোলে সমস্ত ইয়াং মেয়েরা সবাই কৌশিকের কথা জিজ্ঞেস করে,
হ্যাঁ কৌশিক, সবাই কৌশিক কৌশিক।
কাচু কাচু কার পাঁচটা ভালো ভালো নিতে দে।
সবাই জিজ্ঞেস করে কৌশিক কোথায়।
এ মনি করিস না,
কাকু এটা কেন জিজ্ঞেস করে?
কেন জিজ্ঞাসার কৌশিক এত
দে আমি দিয়ে দিচ্ছি তোকে, দে
না চলো,
সুন্দর, কৌশিকের মনটা সুন্দর।
দে আমি তুলে দিচ্ছি।
না চলো, না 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 না, ডিম ডিম ডিম
এইগুলো নে, এগুলো নে, এগুলো স্বাদ বেশি, এগুলো স্বাদ বেশি।
ডিম ডিম।
এক,
একটা মাথা, একটা মাথা,
আচ্ছা কৌশিক, তোদের বাড়িতে তো তুই, মা, তোর বোন আর বাবা চারজন, তাহলে
না না আগে দিয়েছি। 2, আমি কোনো কথা শুনবো না, আমি 5টা
আর আরেকজন আরো
আরে একটা
নেবো।
আছে, আরো আছে, আরো
রেখে দেবে
আর একটা
আছে।
মাছটাই তো।
ফ্রিজে রেখে দেবে।
4 5।
দেখো সব বড় বড় গুলো নিয়ে নিল।
প্রিয় দর্শক, তোমরা কমেন্টস করো, কৌশিকের বাড়িতে চারজন মানুষ, কৌশিক, কৌশিকের বোন, কৌশিকের মা, কৌশিকের বাবা, তাহলে আর এক পিস এক্সট্রা কার জন্য নিচ্ছে?
এই তো সুন্দর মাছ নিয়েছি, কি করো? আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো।
তার জন্য তার
নোট, ছেলে কিন্তু সরকারি চাকরি করে।
সব সব ডিটেলস দিয়ে দিয়েছে কিন্তু।
হ্যাঁ রাজিতা,
চল নেক্সট।
করবো।
হবে না, হবে না।
এক,
দারুণ দারুণ দারুণ।
বেশি করে না, ছেলেটা পাইনি আমাদের।
এই তো দুই।
দুই, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে গেল।
আরে দাদা, চলো বেছে নাও, বেছে নাও।
কি নেবো কি নেবো?
মাথা নিচ্ছে না কেউ।
হ্যাঁ, মাথাতে মাথা খেলে মাথা খারাপ হয়ে যাবে।
ভালো ভালো নাও, বড় বড় নাও, বড় বড় নাও।
বড় বড় নিচ্ছে, বড় বড় বেছে নিচ্ছে দাদা,
না এদিকে এদিকে না, যাবে এদিকে। আহা আহা, এ শুধু ফ্রাই হবে, শুধু ভাজা, শুধু ভাজা,
আহা রসগোল্লা, পুরো রসগোল্লা।
পুরো রসগোল্লা দাদা।
শুধু ভাজা, আর ডিমওয়ালা শুধু
আহা আহ,
আহা,
ভাজাটা কিন্তু কড়া করে করবে না কিন্তু, হালকা ভাজা করবে, হালকা ভাজা।
পদ্মার ইলিশ, দুটো ইলিশ
এর তেলও খেতে হবে।
বাঙালি তো এখানেই আটকে গেছে।
এখানেই শেষ বাঙালি।
চলো পিছনে চলে যাও, এগিয়ে আসো।
চলো
চলে আসলো আমার আবার বোন, এটাই লাস্ট রাউন্ড।
এই তো, চল তোর ছোট্ট একটু পেটে।
দাও, বেঁচে দাও,
আচ্ছা জামাইবাবুর উপর ভরসা রাখলি তো, তাহলে জামাইবাবু তোকে একটা পেটিওয়ালা ডিম দিচ্ছে, ঠিক আছে?
একটা মাথা দিয়ে দে, একটা মাথা দিয়ে দে।
দাও।
ঠিক আছে, একদম ইলিশ মাছের ডিম ঠাসা পেটিওয়ালা, ঠিক আছে? নে একটু খেয়ে নে।
এই এত ভালো, এত ভালো জামাইবাবু ছোট্ট দেখে দিয়েছে একটা।
রান্না করে খাবো না, আমার জামাইবাবুকে আমি অনেক ভালোবাসি।
চলো নেক্সট।
আচ্ছা
আমার দ্বারাই হবে না।
এটা কি হবে না?
হবে হবে হবে,
হবে না, হবে
হবে হবে নুপুর, হবে হবে।
আমি বলছি হবে।
এই তো চলো একটা।
আজকে কেউ খালি হাতে যাবে না।
ব্যাড লাক, ঠিক আছে,
ওহো চল বোন, আমি তোকে একটা বেছে দিচ্ছি,
নে নুপুর নে, বড় পিস দেবে, ছোট নেবো না আমি কিন্তু।
সত্যি করে বেছে দেবে নাকি?
সত্যিকারের বেছে দেবো।
আচ্ছা
মাথা দিয়ে দে একটা।
ছোট যদি দাও তাহলে কিন্তু নেবো না। ছোট বললে ছোট দেওয়া যাবে না কিন্তু।
চলো বোন, এই পিসটা একটু ভাঙা নেদোষ মেদোষ হয়ে গেছে, এইটা তুই নে।
এটা আমি নেবো না। না, আমি এটা নেবো না।
আচ্ছা ঠিক আছে, এইটা দি,
না, এটাও নেবো না।
বড় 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 দেখে দাও, বড়
কোনটা নিবি বল?
বড় পিস দেখে দিতে হবে।
দেখে।
চল,
হ্যাঁ
আমার ছোট শালিকাকে আমি ছোট দিতে পারি বলো?
না না মোটেও না।
ছোট শালিকা কিন্তু খাবে বড়টা। চলো যাও, পিছনে যাও, এগিয়ে আসো। আহা হলো না, চলে যাও। নেক্সট।
কাকি তোমার হাত কিন্তু খালি এখনো।
আমার তো হচ্ছেই না রে,
কাকিমা,
আরে বৌদি নিন আপনি, কি করছেন
আহা
আজকে
থেকে গেল
আরে
কাকিমা,
তোমার।
মা, তুমি তো সুমির জন্য কোনো মাছই জিতে নিতে পারলা না।
আপনিও ঠিক আমার মতনই একেবারে।
সত্যি এত খারাপ লাগে।
আহা বড় বড় খেলোয়াড়রাই কিছু পাচ্ছে না।
কাকিমা কি হলো এটা? একটা হয় এই মাছ এক পিসে হয়?
এই তো এক পিস।
দুই দুই ব্যাড লাক।
এই একই কমে যাবে।
চলো দিদি, এবার ভাই একটা তোমাকে বড়, এইটা বড়টাই বেছে দেবে তোমার ভাই।
হচ্ছে না। না, এইবার আমি নেব, এইবার আমি এইটা নেব। হ্যাঁ হ্যাঁ, দাও।
তোমার ভাই তোমাকে বারবার লেজ ভর্তা দিবে না।
একদম একদম একদম। একটা লেজ ভাত আর একটা ভাজা, উফ গরম ভাত।
চলো
হালকা করে ভাজা করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কাঁচা লঙ্কা।
আসেন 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 আসেন, মাছ মাথাগুলি নিন।
কাঁচা লঙ্কা।
মাথা নিয়ে যাবে একদম এক ফিলিপে চারটে।
ঠিক আছে, এক ক্লিপে যা।
আহা হলো না, যাও পিছনে চলে যাও।
এই কাকু এত ডায়লগ দিচ্ছে,
ঠিক আছে,
কাকু এবার দাঁড়া দাঁড়া কাকু নেবে, কাকু দাঁড়া দাঁড়া নেবে এবার।
কাকুরই হবে না। করা যায়, করা যায়।
এই তো জোরদার তালিয়া।
এক, নাও কাকু, দাও দাও।
চলো।
দুই, মা
আরে কাকু, কাকু কি নেবে বলো?
হ্যাঁ বেছে দাও তুমি।
আমি বেছে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কাকু তোমার তো বয়স হয়েছে, আর এই ইলিশ মাছের মাথা থেকে যে জুসটা বেরোবে এটা তোমার শরীরের জন্য খুব প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, মা
কাকু
চলো।
আমার জানা নেই, আমার জানা নেই।
আর কাকু যেহেতু আমার কাকু, তাই আমি তাকে দুটো মাথা দিব।
আর কেন? না না কেন
না না ঠিক আছে, ঠিক আছে, না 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 না
না না না, এটা হয় না।
না কাকু
এটা যদি রুলসে থাকে তাহলে দাও, রুলসের বাইরে হলে দরকার নেই
কাকু, মাথাতে মাছ নেই।
না, সুমিত সিম্পল লাইফের তরফ থেকে একটা ভালোবাসা শুধুমাত্র সিনিয়র মানুষের জন্য।
আমার।
আর মাথাতে মাছ নেই, মাথা দুটোই দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, দেখেছে বন্ধুরা,
আচ্ছা যাও, যাও পিছনে যাও,
চলো যাও।
দাও দাও।
এগিয়ে আসো। আহা হলো না, হলো না, বেরিয়ে যাও।
আমারও তো হয়নি।
চলো
মা শান্টু জিততে পারছিস না কেন?
এই তো জোরদার তালিয়া।
2
এই তো দুটো,
ওই তো দুটো,
3
তিন,
তিন,
4 3, ঠিক আছে
তিন পিস হয়েছে। নে নে,
তিনটে। ইলিশ মাছ খুব পছন্দ
ঠিক আছে দাদু
খুব
করিস,
ভাই, দাদু ভাই ওর জন্য হয়ে গেছে, তোর জন্য হয়েছে, আর চিন্তা নেই।
পছন্দ পমপ্লেট আর ইলিশ প্রিয় মাছ।
চল নিয়ে নে,
শেষ থালা
শান্টু একটা মাথা নে,
এইটা নি।
নে তোর যেটা ইচ্ছা তুই সেটা নে।
শান্টু একটা মাথা নে শান্টু।
আচ্ছা
হ্যাঁ,
আর ও কোনটা খায় জানা আছে
ঠিক আছে,
আর একটা বড় পিস নে।
তোর? ও আবার কে কাকু, কি সব বলছো তুমি?
দাদু ভাই ও কোনটা খায় জানা আছে?
হ্যাঁ
আর নিলাম এইটা।
মামা তুই একটা খাবি, মাকে দিবি একটা, বাবাকে দিবি আর একটা। আর ও কোনটা খায় কি বলছে?
একদম বল।
হ্যাঁ আমাকেও কি তোমরা কৌশিক মামার মতো ইয়ে করছো?
ওকে ওকে ভাই, আমি পাই না, আমার একটা দিস.
হ্যাঁ তোমাকে দেবো একটা।
কি ছোচা দেখেছো?
হ্যাঁ দিয়ে দে, দিদাকে দিয়ে দে।
চলো এগিয়ে আসো, নেক্সট লাস্ট।
সরে যাও, সরে যাও, মাছ খেতে দাও, চলো
আর দুজন মাত্র খেলোয়াড় আছে, দেখা যাক কি করে।
এ খেলা শেষ,
কি কত সময় থাকবে? এক
এক,
এক
এই তো
আর নিতে হবে না, অনেক দিয়েছিস তুই, যা।
সত্যি আমার ভালো লাগছে।
কৌশিকের শালির জন্য এটা,
এবার মাথা খাবো,
চলো
এটা কৌশিকের শালির জন্য।
এই মাথা খাবো একটা।
কৌশিকের শালির জন্য চলে যাও পিছনে।
বউ শালি পরিবার সবার জন্য নিয়েছে।
হ্যাঁ পরিবার এবার সবাই আসবে আমার।
নেক্সট, এই তো এক,
দারুন দারুন।
দুই, বাবা হেভি দিচ্ছে তো।
দুই,
এই তো ব্যাস বলে দিল, ব্যাস শুয়ে পড়লাম, আমার হয়ে গেল।
ওহো চলো।
এইবার একটু নিতে হবে এইটা। আর মাথা ফাতা কিছু আছে নাকি?
ওরে দাদা তুমি তো রাজা রাজাগুলো সব নিয়ে নিলে দাদা।
হ্যাঁ হ্যাঁ, না সবসময় নিতে হবে না, একটু ভালো দেখে নিতেই হবে।
সব দেখো থালায় মাছগুলো দেখো।
এই যে
ওরে বাবা, চারটে মাছই দেখো,
তাকিয়ে থাকার মতন, তাকিয়ে
চারটে মাছ দেখো, দেখো কি
দেখো
থাকার মতন।
দারুণ চারটে মাছ।
চারটে মাছ বেশ।
চারটে মাছ ফ্রাই করে খাবো।
পরিবার।
পদ্মার ইলিশ, এই চার পিস মাছ, ও কি
আহ দারুণ দারুণ
চলো বন্ধুরা, তাহলে অবশিষ্ট যে মাছগুলো পড়ে রয়েছে এটা সুমিত সিম্পল লাইফে রিটার্ন যাবে। চলো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছ এই মাছগুলো নিয়ে যাব। বলো তোমাদের আজকের খেলাটা কেমন লেগেছে?
দারুণ দারুণ
দারুণ দারুণ দারুণ ফাটাফাটি,
আর এই বর্ষাকালে সবার প্রিয় মাছ, বাঙালির প্রিয় মাছ ইলিশ, তাই তো?
একদমই তাই,
আজকের আয়োজন সুমিত সিম্পল লাইফে ইলিশ মাছ একদম।
একদম
তো প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন ভিডিওতে।
আজকে।